বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখলেন আপনারা আজকের কি ঘটনা ঘটেছে সল্টলেকে? বামেরা প্রতিবাদ মিছিল করছিল। যারা চাকরি হারিয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি পায়নি, তাদের জন্য আন্দোলন করছিল যাতে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হয়। আপনারা জানেন ABTA, DYFI, SFI মিলিতভাবে এই আন্দোলন করছিল, বিক্ষোভ আন্দোলন করছিল। মীনাক্ষী মুখার্জি সহ অন্যান্য কমরেডরা উপস্থিত ছিলেন, SFI সম্পাদক দেবাঞ্জন দে উপস্থিত ছিলেন। আপনারা দেখলেন তো দেবাঞ্জন দেকে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে অন্যায়ভাবে, এমনকি মীনাক্ষী মুখার্জির গায়ে পর্যন্ত হাত তোলা হচ্ছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। আমি ওখানে উপস্থিত ছিলাম, তবে মীনাক্ষী মুখার্জির ঠেলাঠেলি হচ্ছিল দেখেছি এত ভিড়ের মধ্যে। প্রতিবাদ জানানো উচিত। এটা একটা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল হচ্ছিল, কোথাও না কোথাও আগুনে ঘি ঢালার কাজটা করে দিল আজকের পুলিশ। পুলিশের কাছে কি এমন কোনো ইনফরমেশন ছিল যে বামেদের মিছিল এলে এইভাবে হেনস্থা করা হবে? আপনারা শুনলেন মীনাক্ষী মুখার্জি কি বললেন? শুনুন মীনাক্ষী মুখার্জি কি বললেন।
ভদ্রতা শিখিয়ে, পুলিশ রুল শিখিয়ে, সার্ভিস রুল শিখিয়ে আসবেন, নইলে কিন্তু বেরিয়ে আসবেন না আপনারা। আপনাদের কিন্তু ভবিষ্যতে মানুষের আগুনে আপনাদেরকে পুড়তে হবে। খুব অন্যায় করছেন আপনারা। আপনারা যেটা করলেন এটা আপনাদের একটা সার্ভিস রুলে নেই। আপনারা অন্যায় ভাবে আটকালেন। আপনারা আমাদেরকে বলেছিলেন যে মিছিল হবে, দুজনকে এসএসসি কমিশনে নিয়ে যেতে হবে। আপনারা ঢুকতে ঢুকতেই বললেন এদিকে ঢুকে যান। আমরা ব্যারিকেড অব্দি গেলাম। আমরা আপনাদের অফিসারকে এখনো বলছি, দুজনকে ডেপুটেশন দেওয়া, যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে এখানে ছাড়ার ব্যবস্থা করে দিন। দুজনকে ডেপুটেশনে যাওয়ার ব্যবস্থা, আর যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে ছাড়ার ব্যবস্থা করে দিন। কে দায়িত্বে আছেন তাদের সঙ্গে আমাদেরকে কথা বলতে দিন। কে দায়িত্বে আছেন? আসুন।
বন্ধুরা, এই যে অন্যায়ভাবে আজকের বামেদের মিছিলে বলতে গেলে যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা সত্যিকারের চাকরি পেয়েছিল, তাদের জন্যে এই লড়াই ছিল, তাদের চাকরি যেন ফিরিয়ে দেওয়া হয়। আরে স্বয়ং মমতা ব্যানার্জিও তো একই কথা বলেছেন না? তাহলে এত ভয় কিসের? নাকি পুলিশের কাছে আলাদা কোনো ইনফরমেশন ছিল, আটকানোর ইনফরমেশন ছিল? আজকে দেখলেন দেবাঞ্জনকে কিভাবে আটক করা হলো। আজকে মীনাক্ষীর গায়ে পর্যন্ত হাত তুলতে উদ্যত হয়েছে। কিছু বলার নেই এখানে। তবে বামেদের এই আন্দোলন, আজকের যে ঘটনাটা ঘটলো, আপনারা ভাবতে পারবেন না, পরিস্থিতি বাজে পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। মানুষের ভিড় দেখেছেন আপনারা নিশ্চয়ই। বামপন্থীদের দিকে মানুষের যে আশা ভরসা ফিরছে, এটা তার বহির্প্রকাশ।
বামপন্থীরা চুপচাপ বসে থাকবে না। এই আন্দোলন আরও গাঢ় থেকে গাঢ়তর হতে চলেছে। এই লোকসভা নির্বাচনের মধ্যেই এই ধরনের একটা সুষ্ঠু বিক্ষোভ মিছিল বলতে গেলে, যেখানে বামেরা কারুর ওপরে অ্যাটাক করেনি, শুধু বিক্ষোভ করছিল। যারা চাকরি হারিয়েছে, চাকরি পেয়েও, আমি বলছি না যারা ঘুষ নিয়েছে তাদের জন্য বামেরা লড়ছে, বামেরা লড়ছে যারা ন্যায্যভাবে চাকরি পেয়েছিল তাদের জন্য লড়ছে। আজকের এই পুলিশ কেন অ্যাটাক করলো বামপন্থীদের ওপরে? ইভেন মীনাক্ষীর ওপরে গায়ে হাত তুলতে উদ্যত হয়েছে, দেবাঞ্জনকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, আরও বামপন্থীদের গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন ABTA, DYFI, SFI যে আন্দোলন করছিল, কাদের জন্য আন্দোলন করছিল? আজকের বাংলার অবস্থা কি রয়েছে? বামেরা বিভিন্ন দিকে এই বিক্ষোভ আন্দোলন করছে, কারণটা কি? পশ্চিমবঙ্গ যদি ঠিকঠাক চলতো, আমাদের রাজ্য সরকার যদি সত্যিই সব কিছু ঠিকঠাক রাখতো, তাহলে এই প্রতিবাদের দরকার ছিল না। আজকের বলুন না, এতজন চাকরিহারা, তাদের পরিবারের কথা কে ভাবছে? মুখ্যমন্ত্রী তো নিজেও নাকি শুনলাম সুপ্রিম কোর্টে যাচ্ছে। তাহলে সুপ্রিম কোর্টে যখন মুখ্যমন্ত্রী যাচ্ছেন, যারা আন্দোলন করছেন বামপন্থীরা, মীনাক্ষী মুখার্জি, দেবাঞ্জন এবং অন্যান্য কমরেডরা, এখানে বাধা কিসের? এখানে ভয় কিসের? কিসের ভয় পাচ্ছে? বামেদের হাওয়া ফিরছে, এখানেই কি ভয় পাচ্ছে? বামপন্থীদের ওপরে মানুষের ভরসা ফিরছে, এটাই কি ভয়? আজকের পুলিশের কি কোনো নির্দেশ ছিল? মানে পুলিশের কাছে কি কোনো নির্দেশ ছিল? প্রশ্ন রয়ে যাচ্ছে। ভাবতে পারবেন না, সেইভাবে হয়তো ভিডিও করতে পারিনি। তাড়াহুড়ো হই চই, ভাবতে পারবেন না, ছোটাছুটি, পুলিশের লাঠিচার্জ, অনেক কিছু ছিল আজকে। এই পরিস্থিতি কেন সৃষ্টি হলো? প্রশ্ন রয়ে যাচ্ছে। রাজ্যের পরিস্থিতি কোথায়? আইন শৃঙ্খলা কোথায়? যারা বিরোধী রয়েছে তারা কি আর বিক্ষোভ দেখাতে পারবে না? গণতন্ত্র বলে কিছু রয়েছে? মমতা ব্যানার্জি গণতন্ত্রের জন্য চিল্লাচ্ছে, বিজেপিকে অ্যাটাক করছে, এদিকে মমতা ব্যানার্জি কি করছে নিজের রাজ্যে? প্রশ্ন রয়ে যাচ্ছে। যাই হোক, বামেদের প্রতি যে মানুষের আশা ভরসা ফিরছে, এটা তার বহির্প্রকাশ ছিল। আজকের মানুষের উচ্ছ্বাস দেখেছেন, কত মানুষের ভিড় হয়েছে দেখেছেন। একটু দেখুন, ভিডিও ক্লিপগুলো দেখলেই বুঝতে পারবেন।